বিপদটা হয়ে গেছে বলে আজকে পুলিশ দিয়ে প্রোটেকশন দিয়ে রেখেছে। প্রোটেকশনটা তো আগে দেওয়া দরকার ছিল, ওটাকে তো ডিস্ট্রয় করা দরকার ছিল ধীরে দিয়ে, জলটা কমিয়ে দিয়ে ট্যাঙ্কিটাকে নামিয়ে দিত, তাহলে তারপরে যদি মেশিন দিয়ে ভাঙতো তাহলে তিন তিনটে জীবনও যেত না। আর আজকে যাদের পা হাত ভেঙে হসপিটালে ভর্তি, তাদের এই অবস্থাটা হতো না।
তো বুধবার দুপুর 12টার পর বর্ধমান 2 নম্বর ও 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝেই কিন্তু এই জল ট্যাঙ্ক কিন্তু ভেঙে পড়ে, যে ঘটনায় প্রায় 34 জন আহত হন এবং 3 জনের মৃত্যু হয়। বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু সেই জায়গায় কিন্তু এখনও ঘিরে ফেলা হয়েছে। গতকাল যুদ্ধকালীন তৎপরতায় চলে কিন্তু উদ্ধার কাজ এবং হচ্ছে ভেঙে পড়া অবশিষ্টাংশ সরানোর কাজ। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং ঘটনা ঘটার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বর্ধমান স্টেশনে আসে রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। তারা জানান যে যে সকল ব্যক্তির মৃত্যু হয়েছে তাদের পরিবারকে 5 লক্ষ টাকা এবং যারা আহত হয়েছে তাদের পরিবারকে 50,000 টাকা কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ঘোষণা করা হয়। যদিও এই কয়েক ঘন্টা কেটে গেলেও এখনও কিন্তু যথেষ্ট আতঙ্ক রয়েছে কিন্তু বর্ধমান স্টেশনে যাত্রীদের মনে। ঘটনার প্রায় 24 ঘন্টা পরে এক কথায় যে স্বাভাবিক সন্ধ্যে কিন্তু অন্যান্য দিন যেমন যাত্রীদের ভিড় থাকে আজও কিন্তু তেমনই ভিড় রয়েছে। যদিও যাত্রীর মনে যথেষ্ট আতঙ্ক রয়েছে। গতকাল ঘটনা ঘটার পরে 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন চলাচল কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করা হয়। প্রায় কয়েক ঘন্টা কাটার পরে রাতেই কিন্তু 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন চলাচল আবার স্বাভাবিক করা হয়।
আমরা পুরোটাই আতঙ্ক আছি, যাতায়াত করা মুশকিল হয়ে গেছে আমাদের, জীবন হাতে করে যাতায়াত করতে হচ্ছে।
এই যে
রেলের সম্পূর্ণ গাফিলতি, রেল ডিপার্টমেন্ট এগুলো কোনো নজরই দিচ্ছে না। আর যেন কোনো না ঘটনা ঘটে, ওই জন্য তার নজর দেওয়া উচিত।
গাফিলতি কেন বলছেন?
জল টপকা ছিল, আমরা দেখেছি ওটা, তার ব্যবস্থা নেয়নি কেন রেল?
এর আগে জল টপকা ট্যাঙ্ক থেকে।
হ্যাঁ, জল টপকা ছিল। হ্যাঁ, রোজ যাতায়াত করি, জল টপকাচ্ছে, কোনো দিকপাত নেই এদের। বিপদটা হয়ে গেছে বলে আজকে পুলিশ দিয়ে প্রোটেকশন দিয়ে রেখেছে। প্রোটেকশনটা তো আগে দেওয়া দরকার ছিল, ওটাকে তো ডিস্ট্রয় করা দরকার ছিল ধীরে দিয়ে, জলটা কমিয়ে দিয়ে ট্যাঙ্কিটাকে নামিয়ে দিত, তাহলে তারপরে যদি মেশিন দিয়ে ভাঙতো তাহলে তিন তিনটে জীবনও যেত না। আর আজকে যাদের পা হাত ভেঙে হসপিটালে ভর্তি, তাদের এই অবস্থাটা হতো না। তা নিলে তো এত বড় কাণ্ড ঘটতো না।